তিনি আশা করেন, দলমত নির্বিশেষে অতীতের মতো আসছে দিনে অসহায় হতদরিদ্রদের বিপদে আপদে সহযোগিতার হাত বাড়িয়ে দেবে সংগঠনটি। বিস্তারিত শফিকুজ্জামান রুবেলের রিপোর্ট।
রাজধানীর ফকিরাপুলে বাংলাদেশ মানবাধিকার কমিশন ঢাকা দক্ষিণ আঞ্চলিক শাখার নবগঠিত কমিটির উদ্যোগে আয়োজন করা হয় এই পরিচিতি ও মত বিনিময় সভার। এতে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সংগঠনটির উপদেষ্টা এশিয়ান গ্রুপ ও এশিয়ান টেলিভিশনের চেয়ারম্যান আলহাজ হারুনুর রশিদ সিআইপি। প্রথমেই আমন্ত্রিত অতিথিদের ফুল দিয়ে বরণ করে নেওয়া হয়। এরপর সভায় বক্তারা বলেন, মানব সেবার ব্রত নিয়েই তাদের সংগঠনের যাত্রা।
যে আপনি লাখ লাখ টাকা খরচ করবেন, হাজার হাজার টাকা খরচ করবেন, তা না, আপনার উপার্জিত টাকার একটা অংশ মানবাধিকার কমিশনের মাধ্যমে দরকার নাই, আপনি নিজেই ভালো কাজে ব্যয় করেন। এটাই আমরা আমাদের চাহিদা।
আপনাদেরকে দেখলেই মনে হচ্ছে ইনশাল্লাহ আপনাদের সামনে যে কাজ, এই কাজগুলো অগ্রগতি হবে। এমন জীবন করিব গঠন, মরিলে হাসিব আমরা, কাঁদিবে ভুবন।
আর মহৎ এই উদ্যোগে সবসময় সংগঠনটির পাশে থাকার প্রত্যয় ব্যক্ত করেন এশিয়ান গ্রুপ ও এশিয়ান টেলিভিশনের চেয়ারম্যান আলহাজ হারুনুর রশিদ সিআইপি।
একটি আল্লাহ রক্ত, একই ভাষা, একই সবকিছু। মানুষের সেবা হলো বড় সেবা।
সেবা মানে সবে করতে পারে না, হাজার হাজার কোটি টাকার মালিক আছে, চুরি করে বাইকিয়া গেছে। এই যে মানবাধিকার, আমি মনে করি কোনো দলমত নাই, আমরা সবাই এক কাতারে একসাথে কাজ করব। এ ওয়াদা করলাম, আপনাদের সাথে আছি, থাকবো।
পরে নবনির্বাচিত সদস্যদের মধ্যে পরিচয়পত্র তুলে দেন অতিথিরা। Shafiquzzaman Rubel, Asian television, Dhaka.
তুমি কই?
হিন্দু ধর্মাবলম্বীদের।
তোমার চাচি।